আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত রাখতে ভারতের নানাবিধ চক্রান্তের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। ঢাকা থেকে মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। ঢাকা জেলা উত্তরের তেঁতুলঝোড়া ইউনিয়ন শাখায় হেফাজতে ইসলাম বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত রাখতে ভারতের নানাবিধ চক্রান্তের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেন। ফ্যাসিবাদ মুক্ত শান্তিপূর্ণ বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতীয় নানাবিধ চক্রান্তের বিরুদ্ধে চাঁদাবাজি, বৈষম্য, মাদক দুর্নীতি ও হয়রানিমূলক সব ধরনের মিথ্যা মামলা বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন বাংলাদেশ হেফাজতে ইসলাম।
বিগত 16 থেকে 17 বছর বাংলাদেশ এক ফেরাউনি সরকার নিয়ন্ত্রণে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যখন বড় ধরনের কোনো ফয়সালা করেন, জাতির জন্য যখন বড় ধরনের মঙ্গলজনক ফয়সালা করেন, জাতির কাছে বড় ধরনের পরীক্ষাই নেন। দীর্ঘ 17 বছর আমরা পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল। 2013 শাপলা চত্বর তার সাক্ষী, সারা বিশ্ব তার সাক্ষী। যে নির্মম হত্যাযজ্ঞ বিগত ফ্যাসিস্ট সরকার হেফাজতে ইসলামের উপরে চালিয়েছিল, সারা বাংলাদেশের সমস্ত নির্যাতন এক পাল্লায় দাঁড় করালে সেই পাল্লায় ভারী হবে। অতএব বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে সেই সরকার নির্বাচিত হয়ে আসবেন, তাদের জন্য এখান থেকে বড় একটা সবক হাসিল করতে হবে। যত বড় শক্তিশালী হোক না কেন, ফ্যাসিস্ট সে কশ্চিন কালেও স্থায়ী হতে পারে না।
জালেম কখনো স্থায়ী হতে পারে না। অতএব চাঁদাবাজি, দুর্নীতি এবং এই বাংলাদেশ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।